আসসালামু আলাইকুম, বাঙালি রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপি দিয়ে এক দারুণ recipe, খুবই সহজ সিম্পলভাবে বানাবো। প্রথমে আমি বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর কেটেছি আলু, গাজর, মটরশুঁটি আর বেগুন। কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে আমি একটু বেশি করে সাদা তেল নিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি সাদা তেলে করব। প্রথমে আমি প্রত্যেকটা সবজি ভালোভাবে ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু আর উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আলু আর লবণটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এইভাবে যদি তরকারিতে আলু ভেজে রান্না করা যায়, যে কোনো তরকারিতে আলুর স্বাদ কিন্তু অনেক ভালো লাগে। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকেও আমি ভালো করে ভেজে নেব। গাজর আর আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর উপর থেকে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এবার আমি কালারের জন্য আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে প্রত্যেকটা সবজি ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। আলু, বেগুন, গাজর আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে ভালো করে আমি ভেজে নেব, একদম জল না যেন থাকে সেইভাবে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে ভেজে রান্না করলে তরকারির স্বাদ অনেক ভালো লাগে এবং রান্নাটা কিন্তু বেশি সময় লাগে না। বাঁধাকপিগুলোকে আমি ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেব। অনেকটা আমার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে রাখছি। ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সরষের তেলও করতে পারেন। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে আর দুটো এলাচ। এইভাবে ফোড়ন দিয়ে বাঁধাকপির তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা।
আদা রসুন আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি আদা রসুনটাকে আমি ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোকে ভালো করে আমি ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, একদম সামান্য দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু সব কিছু ভেজে রাখা আছে, মশলাটা যদি একটু ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে রান্নাটা করতে বেশি সময় লাগে না। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। মশলাটা কিন্তু আমার পুরো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে আমি মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এইভাবে আমি জল না দিয়ে মশলার সঙ্গে সবজিগুলো আস্তে আস্তে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি উপর থেকে মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব হালকা আঁচে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমার কম ছিল, আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক নতুন নতুন video আছে, গিয়ে দেখে আসতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে এক চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে, আর অল্প জল দিয়ে আমি ফুটিয়ে নিলেই রান্নাটা পুরো হয়ে যাবে। বেশি কিন্তু এখানে জল লাগবে না, একদম অল্প জল দিলেই হয়ে যাবে।
এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে অনেক ভালো লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে দেখছি আমার রান্নাটা পুরো হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি রান্নাটার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছি, ওটা video করা হয়নি। এবার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে জিরে গুঁড়ো। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অনেক ভালো লাগে। আমার video ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ।